ওই তো দেখছেন তো চোখের জল, মেয়ে মেয়ে ভাবতাম।
আজকে সেই বাচ্চাটার দিকে তাকিয়ে কি করবেন?
কিছু করা যাচ্ছে নি, মানে কি যে করবো আমরা কোনো কিছু করতে পারছি না। ওকে কি করে রাখবো এতটুকু ছেলেকে? আর ছেলে তবে আমি যত ইয়া করি আমি ছেলে পাঠাবো নি, ছেলে কোনোদিনের জন্য দেবো না। আমার জীবন চলে গেল, আমি ছেলে দেবো না। আমার যা সম্পত্তি আছে আমি ছেলের নামে করে দেবো, আমি ওকে ছেলে দেবো নি। ও মেরে দিতে পারে। ও যখন নিজে ছেলেটা আমি নিয়ে গেলাম ডাক্তার, হ্যাঁ আমি ডাক্তার বাড়ি নিয়ে গেছিলাম, ডাক্তার দেখানোর পরেও রথে ঝামেলা হতে আমি ওকে আসতে পারিনি।
আপনি বৌমা?
বললাম ঘন্টা খানেক থামো, এক ঘন্টা থামতে যেয়ে আমাকে এক জায়গায় দাঁড় করে দিয়ে ও বসলো। বসে আমি এবারে ওকে দুটো নাড়ু দিয়েছি, নাড়ুগুলা নিয়ে আমি বললাম তাহলে ওদিকে দিবে যাও। নাড়ুগুলা দিতে গেছি, আর দিয়ে আর আমি একটু দোকানে পান খেতে গেছি, ঘুরে এসে নাই। চারদিকে খুঁজে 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 ঘুরছি। আমি বলি হ্যাঁ গো আলো কোথায় গেল? বলছে ওইখানে তো ছিল। দিয়ে ফোন করছি সুইচ অফ। আর দিয়ে ছেলেকে ডাকলাম, এই তো বউ।
তা আজকে যখন চলে গেছে
আর মনের মধ্যে আর কি রাখবো, কি আছে? আমরা জানি মরে গেছে, আর কি করব। আমাদের মুখের সামনে এরকম কথা বলেই তো আমরা মরা ছাড়া আর কি ভাববো? আমাদের কথা ভাবতে হতো না, ছেলেটার কথা ভাবুক। তারা বলছে মরে গেছে, বলো
মেয়ের বাবা মা বাবা বলছে,
একবারে মরে গেছে। তারা সাধ্য শান্তি আমাদেরকে নিজে দিকে দিয়ে এসে করা না করালো।
আপনার নাম?
স্বপন ঘোষ।
কে হন?
আমি সম্পর্কে দাদু হতাম। প্রচুর ইয়ার্কি ফাতলামি করতাম নাত বউয়ের সঙ্গে যেমন করতে হয়। কিছুই বুঝতে পারিনি ভাই। আজ 8-10 দিন যাবৎ কথা বলতে নি। যাই হোক, এই জিনিসটা তো ঘটবে। সব থেকে বড় কথা, বাচ্চাটার জন্য ভিতর গুড় করে আমি অবাক হয়ে যাচ্ছি। আমার 77-78 বছর বয়স, তো এই প্রথম আমি দেখলাম আমার জ্ঞানে। আচ্ছা, ওই গেল। আগেকার যুগে আমরা দেখেছি একটা ছেলের বয়স হতো 40, একটা মেয়ে এসছে কত 12 বছরের, সেও তো সংসারটাকে মানিয়ে নিয়ে চলেছে। কিন্তু কি করলেন সেই জিনিসটা আপনি যাচ্ছে নি। এটা একেবারে অসম্ভব জিনিস, এটা মেনে নিতে পারছি না। একটা বাচ্চাকে ছেড়ে চলে যাবে, মানা যাচ্ছে না। এখন মৃত বলেই ভেবে নিচ্ছি, আর কি করব। আর ওইটুকু বাচ্চাকে যদি ছেড়ে চলে যেতে পারে, সেটা মৃত বলেই ভাবতে হবে তাকে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে অজয় উকিল।
কি হচ্ছে ছেলেটার?
এখন ছেলেটা মামা করে প্রচুরই কান্নাকাটি করছে, তাকে ভুলানো যাচ্ছে নি, খাওয়া দাওয়াও করছে নি। আর হচ্ছে সেই জন্য আমাদের বাড়ি থেকে সিদ্ধান্ত নিতে হলো যে একটা কিছু করতে হবে। সেই জন্য আমরা শ্রাদ্ধ শান্তি তাকে দিয়ে করিয়ে দিলাম, যাতে ও বোঝে, যে জানে যে আমার মা নাই, আসবে না, মারা গেছে।
কোনো দাবি ছেলের প্রতি সে বলেই দিয়েছে যে আমার মায়া নাই আর নাই, সেই জন্য আমরা এটা লিখতে বাধ্য হলাম।
মেয়ে কি অন্য ছেলের সাথে চলে গেছে?
হ্যাঁ, একটা ছেলের সাথে চলে গেছে, সেখানে আমরা গেছিলাম, সে ফিরবে না, কোনো ছেলের প্রতি দাবি নাই, সে লিখে দিয়েছে, লিখিত করে দিয়েছে।
তার নাম?
আমার নাম মিনা ঘোষ।
কি নাম তোমার?
অংশুমান ঘোষ।
অংশুমান ঘোষ।
মা হচ্ছে মরে গেছে।
মা মরে গেছে? আচ্ছা, মা আর আসছে না? মা কোথায় গেছে জানো? কি হয়েছে মায়ের?
শরীর খারাপ।
কি?
চাপা দিতে, গাড়ি চাপা দিতে।
হ্যাঁ, গাড়ি চাপা দিয়েছে।
পুণ্যাহং ভবন্ত ব্রুবন্তু নম পুণ্যাহং ভবন্ত ব্রুবন্তু নম পুণ্যাহং ভবন্ত ব্রুবন্তু নম পুণ্যাহং নম পুণ্যাহং নম পুণ্যাহং। বিষ্ণুরম তৎসৎ পদ্য চৈত্র মাসে শুক্লে পক্ষে দ্বাদশ্যাং তিথৌ শাণ্ডিল্য গোত্রায়া প্রেতায়া আলোক ঘোষ দাস্যা অশোচ অন্ত প্রথম অন্যে শ্রাদ্ধানুকল্প ভোজ্যদান পিণ্ডদান কর্মণে নম ঋদ্ধিং ভবন্ত ব্রুবন্তু নম ঋদ্ধিং ভবন্ত ব্রুবন্তু নম ঋদ্ধিং ভবন্ত ব্রুবন্তু নমরিদ্ধতাম নমরিদ্ধতাম নমরিদ্ধতাম। বিষ্ণুরম তৎসৎ পদ্য।
বিয়ের চাবিটা ভেঙে দিয়েছ?